আচ্ছা মেজদা ভাই, তুই এটাও ভেবে দেখ যে এই যাত্রায় কিন্তু আমরা সেই জন্যই রক্ষাটা পেলাম।
তা বলে খেয়ালের কাটাও, আউট অফ অল পিপল, মানে অসহ্য ব্যাপার। এই যে তুমি আমাকে বল,
এই ঋষি, একদম না, আজকের দিনে আমার মেয়েটাকে একদম বকাবকি করবি না।
বলছি যে
আচ্ছা তুই কি ভুলে গেছিস ওই ভাইয়াজির দুর্নীতির কবল থেকে কিভাবে এই গোটা Tetulpataa কে ও রক্ষা করেছে? কিন্তু কিন্তু রিজুটা আবার কোথায় আটকে পড়লো বলো তো? একটা ফোন করো না।
তাই তো, আমি ফোন করছি।
হ্যাঁ
এসে গেছি, এসে গেছি, এসে গেছি। আয় আয় আয়, মিষ্টিগুলো নিয়ে আয়। এই যে মিষ্টি।
হ্যাঁ,
এনেছিস মিষ্টি? দাঁড়া, দাঁড়া। আচ্ছা শুনুন, আপনারা কিন্তু খালি মুখে যাবেন না, হ্যাঁ, মিষ্টি মুখ করে যাবেন। এই রিঙ্কি, তুতুল, যা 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 দিয়ে দে, চল আমিও যাচ্ছি, চল। রিঙ্কি, এগুলো বাকিদেরকে দিয়ে দে।
হয়েছে বলে কি শোন, হারিয়ে ফেলেছি মন, করবি কি আর সেই উপহার পেয়েছি অনেকক্ষণ। একে একে হলে দুই, চাই না আর কিছুই, আমাদের যেন ঘিরে ঘিরে রাখে শালমহলের বন।
হ্যাঁ নিন।
কি আমার জন্য আবার রসগোল্লা এনেছো? তুমি জানো না আমি এসব খাই না।
সবকিছু জেনে শুনেও আপনাকে রসগোল্লা খাওয়াবে এইরকম মাথা খারাপ মানুষ তো এখনো এই ধরাধামে অবতীর্ণ হয়নি, তাই না? নিন, এটা খেজুর আর বাদাম দিয়ে তৈরি।
বাবা, এ তো মিষ্টি খাওয়া খাই শুরু হয়ে গেছে। তোমরা পারো বটে। হ্যাঁ, তোমাদেরকে তুমি আজ থেকে দেখছি না, আমি তো জানতাম এরকম হবে। তা কি গো, উদযাপন কদিন ব্যাপী চলবে তোমাদের? হ্যাঁ,
এই যে অঞ্জু, এখনো তোর মুখ দিয়ে কথা বেরোচ্ছে? ছি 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 ছি, লজ্জা করে না তোর? তুই কি এখনো মানুষ চিনতে পারলি না? এখনো বুঝতে পারলি না কে ভালো কে মন্দ? সারাদিন শুধু ভাইয়াজি ভাইয়াজি ভাইয়াজি।
এই তো ঠাকুরজি এসে পড়েছ। এক মিনিট। অমিত বাবু, এই যে ইনি হলেন ভাইয়াজির একনিষ্ঠ সমর্থক, খেয়ালেরও। কি ঠাকুরজি, এখন যদি এই অমিত বাবু তোমাকে নিয়ে টানাটানি করেন, হ্যাঁ মানে এই থানা পুলিশ কি করবে?
দেখ, ভাইয়াজি তো জেল থেকে বেরোতে চেষ্টা করবেন, তার জন্য উকিল হায়ার করবেন, কোর্ট কাছারি হবে, তোরও ডাক পড়বে কিন্তু।
ভাইয়াজির মতো ক্রিমিনালকে কিছুতেই জেল থেকে বেরোতে দেওয়া যাবে না।
রাইট।
পুলিশ স্ট্রিক্ট ইনভেস্টিগেশন করবে। আর ম্যাডাম, আপনাকেও একটা কথা বলে রাখি, দরকার পড়লে আপনাকেও পুলিশ স্টেশনে আসতে হবে।
থানায় থানায় যেতে হবে কেন? কি বলছেন বলুন তো, কি বলছেন? থানায় আমি কেন যেতে যাব?
অঞ্জু, দেখ দেখ এবার কেমন লাগে। হুম।
দুজনে সুজনে রয়েছে যেন
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।